আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় বন্ধু, চলে আসলাম নতুন একটি জায়গা, প্রকৃতির মাঝে, প্রকৃতির কাছাকাছি। যেদিকে তাকাই শুধু প্রকৃতি আর প্রকৃতি, সবুজ গাছগাছালি। আসলে বন্ধুরা, প্রকৃতির কাছে আসলে মনটা ভালো হয়ে যায়, খুবই ভালো লাগে। প্রকৃতি অপরূপ সৌন্দর্য, প্রকৃতির কাছে আসলে আপনার মনটা, শরীরটা সবই কিছু ভালো হয়ে যায়। তাই আসুন আমরা মাঝে মাঝে প্রকৃতির কাছে আসব, প্রকৃতির পাশে থাকব, প্রকৃতিকে উপভোগ করব। দেখেন কত সুন্দর একটি জায়গা, আপনাদেরকে দেখানোর জন্য চলে আসলাম। মাঝে মাঝে চলে আসি প্রিয় বন্ধু প্রকৃতির কাছাকাছি। আপনি যদি একজন প্রকৃতিপ্রেমী মানুষ হন, আপনাকে অবশ্যই প্রকৃতির কাছে আসতে হবে। সবুজ গাছগাছালি, সবুজ প্রকৃতি, সবুজ বাংলাদেশ। এবং আপনি যেখানেই থাকেন না কেন কিছু কিছু দৃশ্য তুলে ধরবেন, যে দৃশ্যগুলো মানুষ দেখবে বহির্বিশ্ব থেকে। শুধু আমি না, আপনি আপনার আশেপাশে এলাকায় যখন সময় পাবেন তখন এই তুলে ধরবেন সেই প্রকৃতির দৃশ্য। কেননা তখন আমরা জানতে পারবো যে আপনি প্রকৃতিপ্রেমী বা যে এলাকায় আছেন প্রকৃতি আছে। তাই আসুন, এই বর্তমান পৃথিবীতে প্রকৃতি প্রায় বিচ্ছিন্ন, সবুজ গাছগাছালি কমে যাচ্ছে। আমি এই ভিডিওর মধ্যে আহ্বান করব, আপনারা বেশি বেশি করে সবুজ গাছগাছালি গাছ রোপণ করবেন, তাহলে আমাদের প্রকৃতি আরও সুন্দর হবে। তাই বন্ধুরা, আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা বেশি বেশি করে গাছ লাগাবেন। গাছ আমাদের পরম বন্ধু, প্রকৃতি সবসময় আমাদেরকে আলো দেয়, অক্সিজেন দেয়। তাই আসুন আমরা প্রকৃতিকে ভালোবাসবো, আজকে অঙ্গীকার করি। সবুজ গাছগাছালি, সবুজ দৃশ্য কার না ভালো লাগে বন্ধু? সবুজ দৃশ্য অবশ্যই ভালো লাগে। তাই আসুন আমরা বেশি বেশি করে গাছ লাগাবো, গাছের যত্ন নিব। এখানে আমি যেখানে আসছি একটা নতুন জায়গা দেখতে পাচ্ছেন, শুধু গাছগাছালি, প্রকৃতি, কেউ নেই, আমি একাই। দেখেন আশেপাশে কোনো লোক নেই। খুবই সুন্দর একটি জায়গা প্রিয় বন্ধু, খুবই সুন্দর একটি জায়গা। ভিডিওটি কেমন হলো অবশ্যই আপনারা একটু কমেন্ট করবেন। আর আমরা যারা অনলাইনে কাজ করি, ফেসবুকে ভিডিও ছাড়ি, আপনারা অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। আপনারা মহামূল্যবান কমেন্ট করবেন, কমেন্ট না করলে আমরা ভিডিও বানাতে উৎসাহবোধ হব না। এই যে দেখেন কত সুন্দর, এই যে দেখেন রাস্তা, অসাধারণ দৃশ্য, প্রকৃতির কাছাকাছি চলে আসলাম প্রিয় বন্ধু। শুধু প্রকৃতিকে ভালোবেসে যাব আমরা। আসুন আমরা এভাবেই প্রকৃতিকে ভালোবাসি, প্রকৃতির কাছে থাকি। তো বন্ধুরা, আরেকটি কথা বলবো, কে কোথায় থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। সবার প্রতি ভালোবাসা, অবিরাম শুভেচ্ছা। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ সবাইকে।